আমি সরকারি চাকরি করি ষোলোতম গ্রেডে। এই দোকান থেকে আমি আটা, ময়দা, সুজি, তেল, লবণ, ডাল যা লাগে তা ক্রয় করি। এরকমই কোনো দোকান থেকে হয়তো যারা প্রথম গ্রেডে চাকরি করে, দ্বিতীয় গ্রেডে চাকরি করে, তৃতীয় গ্রেডে চাকরি করে, তারা একই দামে পণ্য ক্রয় করে। তাদের জন্য পণ্যের দাম বেশি না, কারণ পণ্যের গায়ে মূল্য নির্ধারণ করা থাকে। আমি সরকার নির্ধারিত যে মূল বেতন পাই তা হলো নয় হাজার তিনশো টাকা, যেটা আমার বেসিক। আর এর সাথে কিছু ভাতা যোগ হয়ে, তাছাড়া আমার চাকরির বয়স দশ বছর, সর্বসাকুল্যে মোট বেতন পাই আমি বিশ হাজার টাকার একটু বেশি। আর এই একই ষোলোতম গ্রেডে বর্তমানে যদি কেউ নতুন জয়েন করে, তার সর্বসাকুল্যে সব মিলে ভাতা টাতা নিয়ে বেতন পাবে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর প্রথম গ্রেডে যারা চাকরি করে তাদের মূল বেতন হলো আটাত্তর হাজার টাকা। তারা সর্বসাকুল্যে বেতন পায় প্রায় দুই লাখ টাকার কাছাকাছি। তো একটু ভাবা যায় যে তাদের বেতন আর আমাদের বেতনের মধ্যে কত পার্থক্য। হ্যাঁ, তারা বড় অফিসার, তাই বললে এত পার্থক্য হওয়ার কথা না। সরকারি চাকরির ক্ষেত্রে এই বেতনের ক্ষেত্রে বেতন বৈষম্য যা নাকি অনেক বছর ধরে হয়ে আসছে। বর্তমানে বাজার মূল্য অনেক বেশি প্রতিটা পণ্যের, এমনকি সবজি, মাছ, মাংস, তরকারি, মাছ মাংসের কথা তো ভাবাই যায় না, সেটা আমাদের ঈদের চাঁদের মতো হয়ে গেছে বর্তমান যুগে। ওই মাছের বাজারে গেলেও দেখা যায় সে যে মাছ কিনে যে টাকা দেয়, আমিও যদি সেই মাছ কিনতে যাই ওই একই টাকা দিয়ে কিনতে হয়। মাছ চালাকে আর বলতে পারি না, ভাইয়া উনি তো প্রথম গ্রেডে চাকরি করে, ওনার কাছে দাম রাখছেন ঠিক আছে, আমি তো ষোলোতম গ্রেডে চাকরি করি, ওনার বেতনের বিশ ভাগের এক ভাগ বেতন আমার না, আমারটা একটু কম রাখেন, সেটাকে বলা যায়? যায় না। তো সরকারি চাকরির ক্ষেত্রে এই বেতন বৈষম্য দূর করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। সবার মন্তব্য কামনা করি, আর সবাই যদি একটু শেয়ার করেন তাহলে হয়তো সরকারের দৃষ্টি আকর্ষণ হবে, যদি বেতন বৈষম্য দূর করা যায়। প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের এই বেতন বৈষম্য দূর করাটা অতি প্রয়োজন। আশা করি সরকার এই ব্যাপারটা বিবেচনা করবে। খুবই দুর্বিষহ জীবনযাপন করছি, একরকম চাকরি করেও বেকারের মতো জীবনযাপন করছি, কারণ বর্তমান বাজার গতি, বাজার মূল্য ঊর্ধ্বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।